আসসালামু আলাইকুম। আপনারা যারা শার্টের গাইডে ব্যবসা করেন অবশ্যই তাদের জন্য ভিডিওটি দেখেন। এটি একটি কোরিয়ান শার্টের গাইড, প্রত্যেকটি মাল কালারফুল পড়বে। দেখেন বেলগুলি বাঁধা, দেখেন একবারেই ইনটেক গাইড। এই যে এটা একটি কোরিয়ান শার্টের গাইড, দেখেন বিভিন্ন কালার। জাপানি শার্টগুলো হয় কি আপনার বেশিরভাগ সাদা পড়ে, কোরিয়ানের ক্ষেত্রে কিন্তু তা না, বিভিন্ন কালার পড়ে। আপনি এই যে দেখেন এটি একটি কোরিয়ান গাইড, এই যে স্টার কিংস কোরিয়ান গাইড, এটা এ গ্রেড। একবার দেখেন এই যে গুণিগুলি দেখেন, একবারে নতুন আছে, নতুন বেল, ইনটেক ফ্রেশ, একবারে ফ্রেশ বেল। দেখেন এই যে মালের কালার, বিভিন্ন কালার দেখেন, ইউজড একবার খুব কম হয় কোরিয়ান মাল। দেখেন ভালো ফ্রেশ একবারে গাইড, যার লাগবে জানাবেন।